আজকে আমি দেখাবো জলপাইয়ের আচার। কি করে জলপাইয়ের আচার বানায় আমি নিজেও ঠিকমতো জানি না, আমি যেভাবে পারছি সেটাই আমি করলাম আর একটু ভিডিও করে নিলাম। তো জলপাইগুলোকে ভালো করে ধুয়ে আগে সিদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। তারপরে এখানে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর হচ্ছে অল্প পাঁচ ফোড়ন আর বেশি করে মৌরি দিয়ে ভালো করে ভেজে মশলাটা নামিয়ে নিলাম। তারপরে ভেজে রাখা সেদ্ধ করা হচ্ছে পাঁচ ফোড়নটা তেল দিয়ে দিলাম। বেশি করে তেল দেওয়া যায়, আমি অল্প করে দিলাম। পরে তেলটা ভেজে আমি ভরে দেবো তেলটা। ওখানে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, অল্প একটু পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে সাথে হচ্ছে সে কী বলে জলপাইগুলো দিয়ে দিলাম। মানে আমি তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ভাজা ভাজা হয়ে যাবে, দেখতে বাজে লাগবে, ভাজা ভাজা করে খুব ভালো লাগে না, দেখতে ভালো লাগে না। ও ভাজা ভাজা করেও না মনে হয়, আমি জানি না ঠিক। আমি এইভাবেই করলাম। তারপরে মানে ভেজে রাখা মশলাগুলো ভালো করে গুঁড়ো করে শুকনো পাটাতেই গুঁড়ো করে এখন মশলাটা মিশিয়ে নিব। আমি তেল বেশি করে পরে যখন আচারটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি গরম করে তেল আমি আচারে দিব, এখন অল্পই দেওয়া হয়েছে। এখন এটা হচ্ছে আমি গরমে থাকতেই আমি মশলাগুলো দিয়ে নেড়ে নিলাম। এগুলো কিন্তু লবণ কী বলে টক আচার, এটা মিষ্টি আচার না। মিষ্টি আচার হলে এরকম করে করে না, ওটা আলাদাভাবে করতে হয়। তো এটা এমনি খাওয়ার জন্য, এটা অনেক দিন থাকবে। তারপরে ঠান্ডা করে আমি বয়মে ভালো করে ভরে নেব। তো আচার বানানোটা এই পর্যন্তই, কারণ এটা আবার বেশি করে তেল দিয়ে এটাকে রোদে শুকাতে দিতে হবে কয়েকদিন পর পর, তাহলে আচারটা ভালো থাকবে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।